আলু পরোটা বানাতে। Good morning, welcome back to our channel spardha spriha vlog। নতুন একটি ভ্লগে অনেকখানি স্বাগত। আজকে রবিবার, আর রবিবারের সকালটা আমি একাই বাড়িতে আছি, একাই ভ্লগ শুরু করছি। বাড়িতে কেউ নেই, মা, সোনাই, সুমন সবাই আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে কলকাতা। অ্যাকচুয়ালি আমার মার শরীরটা ভালো নেই, ওই জন্য। আর সোনাই সুমনেরও বিয়ের পরে তেমন কোথাও ঘোরা হয়নি, তো দুটো কাজ একসঙ্গে হবে। তো মাকে নিয়ে ওরা গেছে ডাক্তারের কাছে, মানে ওখানে একটু মার জাস্ট মানে একটু কেমন শরীরটা ভালো নেই বলতে গা হাত যেন একটু কাঁপছে এরকম একটু কিছু বলছিল। তো ওই জন্য বললাম যে একদম সরাসরি কলকাতায় ডাক্তারটা দেখিয়ে আনাই ভালো। তো ওখানে মিষ্টি মাম আছে, ওখানে মিষ্টি মামের বাড়িতে ওরা বেশ ঘোরাফেরা করছে, ডাক্তার দেখানো সব কিছু হচ্ছে। আর বাড়িতে আমি একা, বাপি সকাল থেকে উঠে বেরিয়ে গেছে, রবিবার তো একটু আড্ডা দিতে। আর ঘুমিয়েছিলাম সকালে, রীতাদি এসে বলছে মুনু কী কী রান্না করতে হবে বলো। আর আমি বললাম যে রীতাদি আজকে একটু রবিবার আছে, আর আমার না বেশ গরম গরম রান্না হবে, একদম ধোঁয়া উঠবে ভাত থেকে তরকারি থেকে, ওইটা খেতে খুব ভালো লাগে। মানে কি বলতো, সেই ছোটোবেলা থেকে একটা অভ্যেস হয়ে গেছে স্কুল, আর তারপরেও স্কুল যাওয়া, ওই গরম ভাত খেয়ে যাওয়ার অভ্যেস। তো ওই জন্য বললাম যে তোমাকে আজকে আর রান্না করতে হবে না, তুমি একটু সবজিটা কেটে দিয়ে যাও, আমি দুপুরবেলা রান্না করে নেবো। তো আমি এখন বাড়িতে একা আছি, কি করে টাইম পাস করবো, এখন রান্না বান্না করছি। তো চলো রান্নাগুলো আগে করে নিই ভালো করে মন দিয়ে, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আর দুষ্টু মাম, হানি আনি, আমি আর বাপি পাঁচজন আছি বাড়িতে, মেশো আছে ডিউটি। তো পাঁচজনের রান্না বান্না সব কিছুই আমি এখানটাই করে নিচ্ছি। দুষ্টু মামকে এক আধ দিন একটু আমি রিল্যাক্স দিচ্ছি, কারণ দুষ্টু মামা আমার জন্য, মানে সত্যি বলছি, দুষ্টু মামা আমার জন্য সবসময় ব্যস্ত থাকতো। দুষ্টু মামা আমি এটা খাবো, দুষ্টু মাম ওটা খাবো, দুষ্টু মাম এটা খাবো, তো সবসময় এটা ওটা করছে। তো একদিন বললাম দুষ্টু মাম তোমাকে আজকে কিছু করতে হবে না, আমি আজকে রান্না বান্না সব করে নেব। ওদিকে দেখি রান্না তো অলরেডি বসিয়ে দিয়েছি। এদিকটায় মৌরলা মাছের ভাজা করেছি আম দিয়ে, কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টক করব। এখানে কুমড়োর ঘন্ট, সেটা আবার আমার স্পেশাল, মানে ওই জিরে টিরে ওরকম দিয়ে না, একদম আদা রসুন মাংসের মতো কষিয়ে করছি। আর তারপর করব রুই কাতলা, রুই কাতলা সরি পোস্ত, রুই পোস্ত, রুই কাতলা বলে দিচ্ছি ভুলভাল কথা। তো চলো রান্না বান্না করে নিই, আর অনেক কাজ আছে, এরপরে স্নান টান করে পুজো টুজো করবো, অনেক কাজ আছে। মার কাজগুলো আজকে আমাকে বাড়িতে করতে হচ্ছে।
রবিবার ছুটির দিন, বাড়িতে আছি। আর বাড়িতে থাকলে আমার বরাবর ইচ্ছে করে গরম গরম রান্নাবান্না করে তক্ষুনি খাওয়া দাওয়া হবে। ওই আগে থেকে রান্না করে রাখা বা ফ্রিজে কোনো তরকারি রেখে খাওয়া, ওটা আমার একদমই পছন্দ নয়। আমি কেন, আমার বাড়িতে তো এরকম হয়ও না, ওই জন্য আমার কোনো দিন ওই অভ্যেসটাও হয়নি আর ভালোও লাগে না। যাই হোক, আজকে ছুটির দিনে আমি যে বাড়িতে রান্না বান্না করছি, কুমড়োর ঘন্ট করব। এটা আমি একটু অন্যরকমভাবেই করি। তো এর আগেও বানিয়েছিলাম, আমার বাপি খেয়ে খুব ভালো বলেছিল, ওই জন্য আজকে ভাবলাম যে বানানো যেতে পারে।
এদিকে কুমড়ো ঘন্ট করব, ওদিকে রুই পোস্ত, তার সঙ্গে আমের টক মৌরলা মাছ দিয়ে। তোমরা এটা খাও নাকি জানিও, কারণ আমি যতটুকু শুনেছি মানে আমাদের এই মেদিনীপুরের দিকেই নাকি টকটা বেশি খাওয়া হয়, বাইরের দিকে অতটা টক খাওয়া হয় না। যদি তোমরা বাইরে থেকে অবশ্যই দেখো অনেকে, যদি তোমরা না খেয়ে থাকো, কাঁচা আম দিয়ে মৌরলা মাছের টকটা বানাবে এই রোদে রোদে এই গরমে কিন্তু ভীষণ টেস্টি হয়। আর এই কুমড়োর ঘন্টটা অনেকেই হয়তো বানাতে পারো। আমি কি করি বলো তো, সবসময় জিরে দিয়ে ওরকমভাবে না বানিয়ে পুরো মাংসের মতো কষিয়ে মশলা কষিয়ে কুমড়ো ঘন্ট করি জল না দিয়ে, এটাও না খুব ভালো খেতে হয়। আর এদিকে মৌরলা মাছটা আমি ভাজা করে নিচ্ছি। আর মাঝে কিন্তু আমি রাউতারাতে গেছিলাম, মানে আমার বাড়িতে গেছিলাম, আবার আমি এখন চলে এসেছি। স্কুলটা আমার শুরু হয়ে গেছে। আর তাছাড়া আমার মায়ের শরীরটা ভালো ছিল না, ওটা একটা কারণ, মানে ভালো যাচ্ছে না মা, মানে ভীষণ একটা হয় না দুই মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে একটা একাকিত্ব ব্যাপার, ওই জন্য আর আমি কাঁথিতে আছি, এইসব হচ্ছে। যাই হোক, আর কিছুদিন পরে আবার পার্মানেন্টলি রাউতারা তো আমাকে চলে যেতেই হবে, আবার চলে যাব পার্মানেন্টলি। তো এখন কয়েকদিন আমি কাঁথিতেই আছি, আর যেহেতু আছি ওই জন্য ইচ্ছে করে মা বাপি সবাইকে একটু রান্না বান্না করে খাওয়াতে। যদিও মা বাড়িতে নেই, কারণ আগেই বললাম মা সুমন সোনাই ওরা গেছে মিষ্টি মামের বাড়িতে। এদিকে আমি করব রুই পোস্ত, মাছটা ভেজে রেখে দিলাম। আর এদিকে সর্ষে বাটা, সরি সর্ষে বাটা না, এটা কাজু আর পোস্ত বাটা, কাজু পোস্ত বাটা করা আছে, ওটা দেবো।
দেখি এদিকে আমার তরকারি বসিয়ে দিয়েছি। এই ছুটির দিনগুলোতে এমনিতেও বাচ্চাগুলো একটু চায় যে বড় ভাইয়ের হাতে রান্না খাবে, তো ওই জন্য আমি কিন্তু এই তরকারিটাতে একদমই জল দিই না, যতটুকু নিজে থেকে যা বেরোয় ততটুকুই। আর কুমড়োগুলো যদি ঘেঁটে যায় না, একদম ভালো লাগে না খেতে। এর উপরে একটু গরম মশলা ছড়িয়ে দেবো।
রুই পোস্তর মশলা কষানো হয়ে গেছে। আর অ্যাকচুয়ালি প্রথমে কাজু আর পোস্ত দিয়েছি, আবার পরে কাঁচা যেটা জল নামানোর আগে আগে দিয়ে একটু ফুটিয়ে নামাবো।
আর
এখন তোমাদের এখন কেন জানি না একটাই কোয়েশ্চেন, দিদি তুমি কি প্রেগনেন্ট, তুমি কি প্রেগনেন্ট, এই কোয়েশ্চেনটা প্রচুর আসছে। তো এটা যদি ঠিক হয় আমি নিশ্চয়ই তোমাদেরকে ঠিক টাইমে অ্যান্সার দিয়ে দেবো, আর যদি ঠিক না হয় আমি তাহলে তোমাদেরকে কী করে অ্যান্সার দেবো বলো। আর যদি ঠিক হয় নিশ্চয়ই আমি ঠিক সময়, যদি যখন সময় আসবে আমি তোমাদেরকে অ্যান্সার দিয়ে দেবো। আচ্ছা, আমি কি খুব বেশি মোটা টোটা হয়ে গেছি? সবাই এরকম আমাকে দেখে বলছে।
রুই পোস্ত কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি আলাদা করে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, ওটা আমি এর ওপরে ছড়িয়ে দেব। আমার বেশ ভালো লাগে এরকম মানে এইসব তরকারিতে পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিতে না, পরে খাওয়ার সময় যে মুখে লাগে ওটা বেশ ভালো লাগে। আর আমি এটাতে এই তরকারিতে পেঁয়াজ দিয়েছি, তবে সেটা ভেজে ওটাকে পেস্ট করেই দিয়েছি, তাহলে এটা একটা আলাদা ফ্লেভার আর টেস্ট আসে। আর এরপরে যাচ্ছি আমগুলোকে ভেজে নেবো। একটু ভাজতে গিয়ে একটু বেশি ভাজা হয়ে গেছে, যাই হোক কিছু হবে না, একটু পরে তো ওটা একদম মানে একদমই পেস্ট হয়ে যাবে তরকারিতে। এই যে আমার রেডি মৌরলা মাছ দিয়ে আমের টক। এরপরে স্নান টান করে ফ্রেশ হয়ে এসেছি পুজো করতে। অনেক মানে কাজকর্ম কমপ্লিট করে নিয়ে এখন আমি এসেছি ফুল তুলতে। স্নান টান করে ফুল টুল তুলে নিয়ে যাই, ভেতরে পুজো টুজো করে তারপরে একদম তোমাদের সঙ্গে কথা হবে।
মা বাড়িতে নেই তো এখন ওই কাজ মানে মায়ের কাজগুলো আমাকে করতে হচ্ছে। একটু পুজো রান্না কমপ্লিট হলো, বাচ্চাগুলো খাবে, হানি হানি খিদে পেয়েছে, এই জন্য তাড়াতাড়ি করে পুজোটা করে নিই। পুজো কমপ্লিট করলাম, আর ওদিকে বাচ্চাগুলো সবাই খেতে বসে গেছে। আর কি বলতো, বাড়িতে ভালো কিছু রান্না বান্না করলে তখন মনে হয় যে আরও সবাই থাকলে ভালো হয়, বিশেষ করে এখন সুমন এখন এক মানে ও থাকলে বিশেষ করে আমাদের রান্না বান্না করতে বেশি ভালো লাগে। কি বলতো, তোমাদের দাদাভাই না খেতে ভালোবাসে, বাট সুমনের মতো এত ভালো মানে ও খেতে খুব ভালোবাসে, এই রান্না ওই রান্না ওই রান্না, মানে ওই জন্য আজকে এটা ওটা রান্না করেছি, মনে হচ্ছে ও থাকলে ভালো হতো, কারণ ও খেতে বেশি ভালোবাসে তোমাদের দাদাভাই থেকে। আর তোমাদের দাদাভাইকে তো এখন পাবোই না মার্চ মাসে। মার্চ মাসে আমি মানে ওকে আর কোনো কিছুতে ডাকিও না পর্যন্ত, মানে ও এতটাই বিজি থাকে। তো চলো এখন যাই, খাওয়া দাওয়া করে নিই। আর আজকে রবিবার আছে, আর জয়শ্রীকে বলেছি আসতে, বাড়িতে একা আছি, ওকে বলেছি তুই আসবি, একা আছি একটু আয়, ভালো লাগবে। তো দেখা যাক ও চেষ্টা করবে বলেছে। ওর হাজব্যান্ড আজকে কাজের জন্য দিল্লি চলে যাবে, তো যদি যায় তাহলে ও আসবে বলেছে। চলো দেখি ওরা খাচ্ছে ওদিকটায়। কিছু বল,
ভালো হয়েছে, আমি আগেই বলে দিয়েছি। ক্যামেরা অফ করলে বলবো।
ক্যামেরা অফ করলে বলবে না, খারাপটাও বল।
না, ভালো হয়েছে, তুই ক্যামেরা অফ করে সে বলবে নিজে দিদি বলে। আর কব তক না হোঙ্গি ভলা। কেমন লাগছে রে?
কেমন লাগছে? আমার যা রাগ উঠছে তোকে আমি কি বলবো, যা রাগ উঠছে কি বলবো তোমাদেরকে।
কেন
এই ড্রেসটা আমি নিজের জন্য এনেছিলাম, নিজে পছন্দ করে নিজে পরবো বলে, আমার গায়ে হচ্ছে না ওই অসভ্যটা।
তুই এত ছোট সাইজের জামা কিনবি কেন বল?
না, সারা জীবন আমি এস সাইজের জামা পরি, না হলে এম পরি।
তাহলে তুই কি এখন বলছিস তুই একটু হেলদি হয়ে গেছিস?
একটু হেলদি হয়েছি তো, আমি তো না বলছি না। দিয়ে
তাহলে আমি কি হেলদি হইনি?
হলেও আমার পুরোটা হলেও আমার কেন জানি না টাইট হচ্ছে ভীষণ, মানে হচ্ছে না ঠিকঠাকভাবে।
তাহলে এটাকে চেঞ্জ করে দাও, সাইজ একটা এনে নাও।
না এস ছিল, এসটাকে চেঞ্জ করে এম এনেছি, এরপর আর নিশ্চয়ই চেঞ্জ করবে না। এমটাও অন্য এম হচ্ছে, যদিও এই ড্রেসটা এম হচ্ছে না, জায়গা নেই।
এমটাও হচ্ছে না, মানে এর অ্যাকচুয়ালি সাইডেও কোনো জায়গাও নাই। এই হচ্ছে ব্যাপার।
তো দেখো আমার জামাটা এখন ওকে দিয়ে দিতে হচ্ছে, আমি কিন্তু মন থেকে দিচ্ছি না, আমার খুব রাগ উঠছে।
আমিও নিতে চাইছি না বন্ধুগণ, আমি নিতে চাইছি না।
হ্যাঁ এই জন্য পরে নিয়ে কিন্তু তোকে ভালো লাগছে।
ও মা গো, একদিকে দিচ্ছে, একদিকে অপমান করছে, একদিকে বলছে ভালো লাগছে। তোমরা বলো আমি এখন কি করব?
আমি অপমান করিনি, আমার আসলে জামাটা পরতে পেলাম না তো দিয়ে দিলাম। এই যে দুপুরবেলা এসছে, দুপুরবেলা না কটা বাজে এখন?
4টা 4:30 বাজতে যায় রে।
হ্যাঁ এখন দুজনে এইসব করছে, আর আমি এদিকে আলমারি পুরো গোছাবো বলে টেনেছি। আর লা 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 করতে হবে না,
ডিং ডাং। চকলেট কালারের জামা আমি কোনোদিন পরিনি রে,
ভালো লাগছে
আর এরকম লং ড্রেস না, এটা ঠিক আছে, ভালো লাগছে কালারটা রে, সুন্দর লাগছে।
কালারটা, ভালো লাগছে তোকে। চকলেট কালারটা, চকলেট না ডার্ক মেরুন, সুন্দর লাগছে।
চকলেটই বলা যেতে পারে একে। দেখ এমনি দেখ, তোকে মনে হচ্ছে না যে চকলেট চকলেট টাইপের, কিন্তু সুন্দর জামাটা।
সুন্দর লাগছে ড্রেসটা। যাই হোক তুমি পরে ঘুরবে, আমি ওটা দেখলেও আমার ভালো লাগবে।
আচ্ছা
কোথাও একটা ভালো জায়গায় পরবি, এই কাঁথিতে
কোথায় পরবো রে? কাঁথি তো আমাদের এখন ডেস্টিনেশন, আর কোথাও নেই, কোথাও যেতেও পারছি না।
আর তো কোথাও যাচ্ছি না। আর আমরা প্ল্যান করছি, পূজাকে বলেছি আসার জন্য কালকে, যদি সম্ভব হয়, সোমবার আছে, যদি সম্ভব হয় কালকে সকাল সকাল আমরা পুজো দিতে যাব, তখন পড়বি?
হ্যাঁ সোমবারে, কালকে এটা পরবো,
পড়তেই পারিস, না পড়ার কিছু নেই, ভালো লাগছে। আজকে তো জয়শ্রী এসছে, যেহেতু একা আছে ওকে খুব করে বলছিলাম আসার জন্য, আর ও এসছে। আর রীতাদিকে বলেছিলাম যে আজকে বিকেলে আলু পরোটা বানাতে, আলু পরোটা করেছে, আর আমি এক্ষুনি রায়তা বানালাম। এই যে দুজন মিলে আমি আর জয়শ্রী এখন খাবো। কিছু বলুন ক্যামেরাম্যান,
ঠিক আছে, আগে খাই তারপর বলবো।
তারপরে বলবে।
হ্যাঁ
রীতাদি বলছে আমার নামটা আগে বলো।
হ্যাঁ, তোমার নাম বলা হয়েছে।
আমি বলেছি আমি কোনোদিন নিজে ক্রেডিট নিয়েছি ওরকম না, আমি নিজে যেটা করি সেটা বলি, যেটা রীতাদি যখন করে আমি অবশ্যই রীতাদির ক্রেডিটটা আমি দেই, সবার ক্রেডিট আমি সবাইকে দিই।
একদম ঠিক আছে, খাওয়া শুরু কর। তোমরা যারা খাবে তারা তারা চলে এসো।
এটা হয়তো উচিত না, সাধারণত আমি এরকম করি না ক্যামেরার সামনে বসে। সন্ধেবেলা পরোটা খেয়ে দুজনে বললাম যে চল যাই বইমেলা যাব, কত কি প্ল্যানিং করলাম, তোমাদেরকেও বলছিলাম মনে হয় বইমেলা যাব। তারপরে বল, তারপরে একটা বল,
তারপরে এই যে, তারপরে হলো গিয়ে ল্যাদ খেতে ইচ্ছা করলো,
তারপরে গিয়ে দুজনে বিছানায় একটু পড়ে গেলাম, ব্যাস বইমেলা যাওয়া আমাদের হয়ে গেল।
ঘুচে গেল। যাবো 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 যাবো।
মানে তারপরে দুজন উঠলাম,
এই আজকে তো লাস্ট।
আজকেই লাস্ট,
হ্যাঁ হ্যাঁ,
চল এক্ষুনি যাই, চল হেঁটে হেঁটে যাই।
চল চল এক্ষুনি চলে যাই।
তো আর দুজনের বইমেলা যাওয়া হলো না, দুজন এখন নিচে নেমে এসেছি, 10টা বাজে, 9:30 বাজে, 10টা এখনো বাজেনি। নিচে একটু হাঁটাহাঁটি করবো, গল্প করবো, আর মৌকে ভিডিও কল করবো, পূজাকে কালকে আসার জন্য বলবো।
4:50-তে, 4:50-তে
হ্যাঁ
450 তে 2 পিস।
সারাদিন অনলাইনে ড্রেস দেখছে, আমি তো নেবো না, আরও আমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছে।
আচ্ছা হোক, ঠিক আছে।
তো এখন একটু রাস্তায় হাঁটি, আমাদের তো গল্প কোনোদিন শেষ হয় না।